Friends, welcome back to our channel Just Bong Yummy. আজকে অগ্রহায়ণের সংক্রান্তি, আজকে হলো আমাদের বাড়িতে নবান্ন। আর কার কার বাড়িতে নবান্ন হয় প্লিজ কমেন্ট করে জানিও। নবান্ন করতে গেলে প্রথমেই দরকার হলো কাঁচা দুধ, পাটালি গুড়, লাগবে চালের গুঁড়ি আর মরশুমি ফল, যেমন কমলা লেবু, আতা, পেয়ারা, শসা, শাকালু, আঙুর, আপেল, কলা। এছাড়াও তোমরা যদি চাও কিছু ড্রাই ফ্রুটস বা অন্যান্য ফলও এর সাথে যোগ করতে পারো। কলা তো দিতেই হয় স্পেশালিভাবে মাখা মাখা করার জন্য, যেমন আমি এর সাথে আঙুরও দিয়েছি। আর লাগবে হলো কড়াইশুঁটি, মূলো, মূলোটাকে একটু কুড়িয়ে দেবে, মানে গ্রেট করে দেবে, তার সাথে কিছুটা নারকোল কোড়া আর কিছুটা আদা কোড়া টেস্টের জন্য। এবার সবগুলো ফলকে দুধের সাথে চালের গুঁড়ি বা পাটালি দিয়ে ভালো করে মেখে নেবে। হালকা হালকা করে মাখবে, না হলে বেশি চটকে গেলে তেতো হয়ে যেতে পারে। কিন্তু এটা খেতে হয় জাস্ট অসাম। কার কার বাড়িতে হয় প্লিজ কমেন্ট করে জানিও। টাটা, বাবা, সি।